নমস্কার, আবার এক নতুন আধ্যাত্মিক পবিত্র যাত্রায় সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, দুর্গাপূজা দুর্গাপূজা শুধু আনন্দ আর সাজসজ্জার উৎসব নয়, এই পূজা হলো আমাদের হিন্দু সনাতন ধর্মে এক আধ্যাত্মিক শক্তির জাগরণ। শাস্ত্রে বলা হয়েছে, মা দুর্গার পূজার সময় যদি সঠিক নিয়ম মানা হয় তবে সংসারে সুখ শান্তি সমৃদ্ধি ধন সম্পদ নিয়ে আসে। আর যদি কিছু ভুল কাজ করা হয় তবে দেবীর কৃপা নষ্ট হয়, সেই সাথে সাথে সংসারে অমঙ্গল প্রবেশ করে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আজ আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেবী দুর্গার পূজার সময় কোন কাজ একেবারে করা উচিত নয় এবং কোন কাজ করলে সংসারে অমঙ্গল প্রবেশ করে এবং কোন কাজ করলে সংসারে সর্বমঙ্গল হয়, এবং সবশেষে জানাবো দেবী দুর্গার কৃপা পাওয়ার বেশ কিছু গোপন উপায়। বন্ধুরা, তাহলে আসুন শুরু করি আজকের এই পবিত্র আধ্যাত্মিক যাত্রা। আপনাদের কাছে আমাদের একটি ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি আশা করি আপনাদেরকে সমৃদ্ধ করবে, ভালো লাগবে। ভালো লাগলে মনে ভক্তি ভরে ভিডিওর কমেন্টে জয় মা দুর্গা অবশ্যই লিখে যাবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটি আপনার আত্মীয় বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এই ধরনের ধর্মীয়, আধ্যাত্মিক এবং বাস্তু সংক্রান্তীয় তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, দুর্গা পূজায় মানেই আশ্বিন মাসের শারদীয়া উৎসব। দেবী দুর্গা অশুভ শক্তি মহিষাসুরকে বধ করেছিলেন, তাই এই দিনগুলোকে বলা হয় শক্তির দিন। এই সময় ভক্তরা মা দুর্গার কাছে প্রার্থনা করেন, মা সংসারে সব অশুভ দূর করো, ঘরে মঙ্গল আনো। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে পূজার সময় শুদ্ধাচার মানা হয় সেখানে দেবী নিজে গৃহে অধিষ্ঠান করেন। বন্ধুরা, তাহলে আপনারা কি জানেন যে কোন ভুলে দেবী দুর্গার কৃপা নষ্ট হয়ে যায়, সংসারে অমঙ্গল আসে? যেসব কাজ করলে সংসারে অমঙ্গল নিয়ে আসে, তাই সপ্তমী থেকে অষ্টমী, নবমী, দশমীর এই দিনগুলো অবশ্যই এই অমঙ্গল কাজ করবেন না। পূজার সময় মিথ্যা কথা বলা মানে দেবী সত্যরূপিণীকে অসম্মান করা। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, যে পরিবারে মিথ্যা প্রচলিত সেখানে ধন সম্পদ, অর্থ অভাব ও শান্তি বাস করে। রাগ, হিংসা এবং অশ্লীল আচরণ। পূজার এই দিনগুলো, পূজার বিশেষ এই দিনগুলোতে দাম্পত্য কলহ বা পারিবারিক ঝগড়া অমঙ্গল ডেকে আনে। দেবী দুর্গা হলেন শান্তির মূর্তি আর ক্রোধ হলেন অশুভ শক্তির বাহন। বিশেষ করে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই দিনগুলো শাস্ত্রে বলা হয়েছে মদ মাংস ভক্ষণ করা উচিত নয়, এগুলো নিষেধাজ্ঞা রয়েছে।
দেবীর পূজা চলাকালীন মদ্যপান করলে সংসার থেকে ধন সম্পদ শান্তি সরে যায়। এছাড়া গরিব ভিখারি অতিথিকে অসম্মান করা, শাস্ত্রে গরিব মানুষকে দেবী দেবতার রূপ ধরা হয়েছে। যদি কেউ পুজোর দিনে তাদের অবজ্ঞা করে তবে সেই সংসারে অমঙ্গল, ঋণ, দুঃখ, কষ্ট বাড়ে। এবং পূজার আসন, প্রতিমা বা মণ্ডপ যদি অপরিষ্কার থাকে তবে দেবী সেখানে অধিষ্ঠান করে না। এর ফলে বাড়িতে রোগ বালা, ভয়, আর্থিক ক্ষতি দেখা যায়। এবং সকালবেলা ঘুম থেকে উঠে বিশেষ এই দিনগুলোতে দেবীর রূপ না দেখে যদি অশুভ বা কুৎসিত কিছু দেখা হয় তবে পুরো দিনের উপর তার প্রভাব পড়ে। তো বন্ধুরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন যে কোনো বছরে দুর্গাপূজার সময় ঘরে কলহ বা অশান্তি বেড়ে গিয়েছে? এর পেছনে থাকতে পারে এই ছোট্ট ছোট্ট ফুল। তো বন্ধুরা, এবারে ঘরে মঙ্গল আসবে যেসব কাজ করলে, বিশেষ করে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই দিনগুলো যেসব কাজ করলে ঘরে মঙ্গল আসবে। সপ্তমীর দিন মহাস্নান। সপ্তমীর দিন ভোরবেলা গঙ্গা জল মিশিয়ে স্নান করা উচিত। বিশ্বাস করা হয় এই দিনে স্নানে সংসারে অশুদ্ধি এবং দুঃখ কষ্ট দূর হয়। অষ্টমীর দিন, অষ্টমীর দিনে পুজো পাঠ করার সাথে সাথে পুজোর নৈবেদ্য হিসেবে অপরাজিতা ফুল, পাতা, শিকড় দেবীকে অর্পণ করুন। দেবী দুর্গার পায়ের কাছে অপরাজিতা ফুল রাখলে জীবনে অজেয় শক্তি লাভ হয়, সংসারে শত্রু দূর হয়, সাফল্যের পথ খুলে যায়। নবমীর দিন কুমারী পূজা। ছোট বালিকা রূপে দেবী দুর্গা কুমারী পূজা সংসারে অন্ন অভাব, দারিদ্র, অশান্তি দূর করে। তাই এই নবমীর দিন কুমারী পূজা করা উচিত। দশমী, দশমীর দিন সিঁদুর খেলা ও বিসর্জন। দেবীকে সিঁদুর দিয়ে বিদায় জানালে সংসারে দাম্পত্য জীবন সুখের হয় এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এবং বিসর্জনের সময় মায়ের কাছে এই প্রার্থনা করতে হয়, মা আবার এসো, আমাদের ঘর ভরিয়ে দাও। এবং এছাড়া এই পুজো চলাকালীন প্রতিদিন সকালবেলা একশো আটবার ওম দুর্গায় নমঃ মন্ত্র জপ করুন। ঘরে ধূপ ধূপ চালাবেন এবং অন্ন প্রসাদ গরিবকে দান করবেন। দেবীর সামনে পারিবারিক শান্তির প্রার্থনা করবেন। এছাড়া সপ্তমীর দিনে শঙ্খ বাজানো ঘরে অশুভ শক্তি থেকে দূর হয়, অশুভ শক্তি পালিয়ে যায়। অষ্টমীর রাত্রে ঘরের উত্তর পূর্ব কোণে ঘিয়ের প্রদীপ চালালে অর্থ লাভ হয়, সংসারে ধন সম্পদ বৃদ্ধি পায়। নবমীর দিনে গঙ্গাজল ছিটিয়ে ঘরে সারা ঘর দিলে রোগ ব্যাধি এবং অশুভ শক্তি দূর হয়। এছাড়া দশমীর দিনে দরজায় সিঁদুর ও অপরাজিতার পাতা দিলে সংসারে সুখ, শান্তি, ঐশ্বর্য এবং দেবী লক্ষ্মীর কৃপা আসে।
তো বন্ধুরা, দুর্গাপূজা মানে শুধু আলোর ঝলকানি নয়, এটি এক মহাশক্তির উপস্থিতি। যদি আমরা মিথ্যা, হিংসা, অপরিষ্কারতা ও অবহেলা থেকে বিরত থাকি, তবে সংসারে দেবীর কৃপা সর্বদা বজায় থাকবে। আর যদি শুদ্ধাচার মেনে ভক্তি দান করে পুজো করি, তবে সংসারে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য আসবেই আসবে। শেষে সবাইকে বলি যে মা দুর্গার কাছে প্রার্থনা করি, আপনার জীবন যেন সর্বদা মঙ্গল বিরাজ করে মা দুর্গা। বন্ধুরা, চলুন আজকের এই পবিত্র আধ্যাত্মিক যাত্রা আমি এখানে শেষ করব। আশা করি এই ভিডিও ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ধরনের কোনো তথ্য বা এই ধরনের কোনো বিষয় সম্বন্ধে জানার থাকলে অবশ্যই ভিডিওর কমেন্টে কমেন্ট করতে ভুলবেন না। চলুন সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের পর্বের ভিডিও আমি এখানে শেষ করছি। জয় মা দুর্গা, সকলকে মঙ্গল করো মা, জয় মা।